ডামফ্রিজের গুঞ্জন উড়িয়ে দিল বার্সা, কুন্দের ওপর অগাধ আস্থা, তবে ঝুঁকি কি থেকেই যাচ্ছে? বার্সেলোনার জন্য চলতি সপ্তাহটা খুব একটা ভালো যাচ্ছে না। একদিকে স্বপ্নের তারকা নিকো উইলিয়ামসকে পাওয়ার আশা ভেঙে গেছে, অন্যদিকে উয়েফার পক্ষ থেকে ফিনান্সিয়াল ফেয়ার প্লে লঙ্ঘনের কারণে 15 মিলিয়ন ইউরোর জরিমানার খাড়া নেমে এসেছে বার্সেলোনার ঘাড়ে। নিকোকে পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে যাওয়ায় বার্সেলোনা এখন মাঠের অন্য জায়গাগুলো শক্তিশালী করার দিকে মনোযোগ দিচ্ছে, আর সেখানেই উঠে আসছে রাইট ব্যাক পজিশনের কথা, যেখানে জুলস কুন্দেই একমাত্র নির্ভরযোগ্য বিকল্প। সম্প্রতি বার্সেলোনার সাথে ইন্টার মিলানের ডেঞ্জেল ডামফ্রিসের নাম জোরালোভাবে শোনা যাচ্ছিল। এই রিউমারটি বেশ সাড়া ফেলে দিয়েছে। গুঞ্জন ছিল এই ডিফেন্ডারের চুক্তিতে একটি বিশেষ শর্ত রয়েছে, যার ফলে মাত্র 25 মিলিয়ন ইউরোতেই তাকে কেনা সম্ভব এবং এই সুযোগটি আর মাত্র কয়েকদিনের জন্যই বৈধ থাকবে। খবরটি এসেছিল এভাবে। একদিন আগেই স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট জানিয়েছিল, ইন্টার মিলানের দুর্দান্ত রাইট ব্যাক ডামফ্রিসকে তার এজেন্ট হোর্হে মেন্ডেস বার্সার কাছে অফার করেছে। এই ডামফ্রিজের রিলিজ ক্লজ এখন মাত্র 25 মিলিয়ন ইউরো, যা কিনা আগামী 15 জুলাই পর্যন্ত সক্রিয় থাকবে। এরপরেই এই দীর্ঘদেহী রাইট ব্যাকের রিলিজ ক্লজ বেড়ে দাঁড়াবে 35 মিলিয়ন ইউরোতে। সে কারণেই বার্সা ডামফ্রিসকে কিনতে চায় এমন একটা রিউমার এসেছিল। কারণ বার্সা ভক্তদের হাহাকার, একটাও ডিফেন্সের প্লেয়ার কেন কিনছে না তাদের প্রাণের ক্লাব বার্সেলোনা। তবে এবার স্পেনের আরেক জনপ্রিয় সংবাদ মাধ্যম মার্কার একটি সাম্প্রতিক প্রতিবেদন সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে। তাদের রিপোর্ট অনুযায়ী বার্সেলোনা এই সামারে ডামফ্রিসকে কেনার জন্য চিন্তাই করছে না। প্রতিবেদনে বলা হয়েছে, বার্সেলোনা জুলস কুন্ডের ফিটনেস এবং তার সামর্থ্যের উপর পুরোপুরি আস্থা রাখছে, তাই ফরাসি এই ডিফেন্ডারই ক্লাবের প্রথম পছন্দের রাইট ব্যাক হিসেবে থাকছেন। শুধু তাই নয়, নতুন কোচ হ্যান্সি ফ্লিক কুন্দের ব্যাকআপ হিসেবে তরুণ হেক্টর ফোর্টের উপরও পূর্ণ বিশ্বাস রাখছেন। যদিও এই তরুণ খেলোয়াড় এখনও ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করতে পারেননি, কিন্তু জার্মানি কোচ মনে করেন ভবিষ্যতে তিনি দলের জন্য বড় শক্তি হয়ে উঠতে পারবেন। এছাড়াও ফ্লিকের হাতে আরও একটি বিকল্প রয়েছে, তিনি হচ্ছেন এরিক গার্সিয়া। প্রয়োজনে তিনিও রাইট ব্যাক হিসেবে খেলতে পারেন এবং গত মৌসুমে তিনি দলের জন্য একজন দুর্দান্ত সহায়ক খেলোয়াড় হিসেবে প্রমাণিত হয়েছেন। এসব কারণে কাতালানরা এই সামারে নতুন কোনো রাইট ব্যাক কেনার কথা ভাবছে না, ডামফ্রিস তো দূরের কথা। তবে এটি নিঃসন্দেহে একটি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, কারণ আগামী মৌসুমে জুলস কুন্দে যদি কোনো কারণে ইনজুরিতে পড়ে, ঠিক যেমনটি গত সিজনের শেষ দিকে এসে পড়েছিল এবং চ্যাম্পিয়ন্স লিগে এ কারণে বার্সেলোনাকে অনেক সাফার করতে হয়েছে, তাহলে বার্সেলোনা বড় সমস্যায় পড়তে পারে। অবশ্য সামার ট্রান্সফার উইন্ডোর এখনও অনেকটাই বাকি, তাই আগামী সপ্তাহগুলোতে বার্সেলোনা তাদের এই নীতি পরিবর্তন করে কিনা তা দেখার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করতেই হচ্ছে।